শাশুড়ির অমতে আমার স্বামী আমাকে বিয়ে করে। আমরা ঢাকা থাকি। শ্বশুর, শাশুড়ি, ভাসুর কেউ আমাদের মেনে নেয়নি, কারণ আমি গরিব ঘরের মেয়ে। তারা চায় এমন মেয়ে ছেলের সাথে বিয়ে দিতে যার অনেক অনেক টাকা আছে। 3 বছরে শাশুড়ি আমার সাথে কখনো কথা বলেনি, মুখও দেখেনি। আমি কল দিলেও ধরতো না। আমার স্বামীকে শুধু বলতো আরেকটা বিয়ে করো, কিন্তু আমার স্বামী রাজি না। 3 বছর পর শ্বশুর শাশুড়ি হঠাৎ আমাকে যেতে বলল। 13 দিন ছিলাম। আমাকে নিয়ে আমার স্বামী গ্রামের বাড়িতে গেল। আমি গরিব ঘরের মেয়ে হলেও শিক্ষিতা ছিলাম, পড়াশোনা করেছি, টুকটাক বিজনেসও করেছি। মাসে কখনো আমার 50 টাকা, 50, কখনো বা 1 লাখ টাকা ইনকাম হতো। বুঝেনই তো, ব্যবসার টাকা কখনো কম, কখনো বেশি। আমার সুন্দর পোশাক দেখে আমার জা হিংসা করে খোঁচা দিল। আমাকে পাড়ার সবাই দেখতে এসে প্রশংসা করছিল, সেটাও আমার জা ভালো চোখে দেখে না। 13 দিনে সব রান্নাবান্না শাশুড়ি করেছিল। শ্বশুরবাড়ির সবার আচরণে বুঝতে পেরেছি যে তারা আমাকে মন থেকে মেনে নেয়নি, কিন্তু কেন মানল না তা আমি বুঝতে পারছিলাম না। শ্বশুরবাড়ি থেকে ঢাকা ফেরার সময় আমার দুটা মোজা খুঁজে পাচ্ছিলাম না। শাশুড়ি বলল, বাড়ির বাচ্চারা হয়তো কিছু করেছে। আমিও বললাম, ঠিক আছে। আমরা বাড়ি ঢাকা ফেরার 7-8 দিন পর শাশুড়ি আমাদের বাড়ি এলো ঢাকায়, থাকলো 1 মাস। শাশুড়ি আসার 9 দিন পর থেকে আমার শরীর ভীষণ অসুস্থ হয়ে গেল। আমার বমি বমি লাগছিল, নামাজ পড়তে ইচ্ছা করে না, কাজ করতে ইচ্ছা করে না, শরীর ব্যথা। সব সময় মনে হতো শরীরে কেউ খোঁচাচ্ছে। বিছানায় পড়ে গেলাম। স্বামী ডাক্তারের কাছে নিয়ে গেল, কিন্তু ডাক্তার কোনো অসুখ খুঁজে পেল না। এভাবে চলছে দিন। শাশুড়ি 1 মাস পর চলে গেল। শাশুড়ি যাওয়ার 3 মাস পর আমার শাশুড়ি যে রুমে থাকতো সেই রুমের বিছানায় হঠাৎ করে পানি পড়ে গেল। আমার হাজব্যান্ড তোষকটা নিয়ে ছাদে দেওয়ার জন্য নিল। তোষকের নিচে কিছু একটা সে দেখতে পেল। দেখে যে একটা পুতুল, যে পুতুলের শুধু সুই দিয়ে ঘেরা মোজাগুলো সেটা সেই পুতুলের সাথে পেঁচানো। আমার স্বামী সেটা নিয়ে কিছু একটা সন্দেহ করলো। সে সেটা ইমাম সাহেবের কাছে নিয়ে গেল। আমার স্বামী সব কিছু বুঝে আমাকে ইমামের কাছে নিয়ে গেল এবং আমাকে চিকিৎসা করানো শুরু করলো। আমার স্বামী বুঝতে পারলো যে আমাকে কেউ কিছু একটা করেছে। আমাদের বাড়িতে আমার শাশুড়ি ছাড়া বাইরের কেউ আসেনি। ঢাকায় তো এমন কেউ নেই যে আমাদের বাড়ি আসার। পরিবারের কেউ, বাইরের কেউ আসেনি, তাহলে এই কাজ করলো কে? ইমাম সাহেব সব কিছু আমার স্বামীকে বুঝিয়ে বলল, কিন্তু সে তার মায়ের সাথে ফোন করে অনেক ঝগড়াঝাটি করলো, কিন্তু ওর মা স্বীকার করে না। আমাকে নিয়ে বাজে কথা বলে যে আমি নাকি অসুখের নাটক করছি এবং এই পুতুল আমার বানানো, মোজা হারানোর নাটকও নাকি আমি ইচ্ছা করে করেছি, এসব আমার জন্য। আমি নাকি তাদের ছেলেকে তাদের থেকে আলাদা করতে চাই। আমার স্বামী তার মায়ের কথা বিশ্বাস করে না। এরপর আমাকে ভালো হুজুরের কাছে চিকিৎসা করায়। প্রায় 8 মাস পর আমি সুস্থ হই। কী যে কষ্ট! এই ঘটনার পর আমার স্বামী পরিবারের সাথে আর যোগাযোগ রাখেনি। এটা আমার জীবনে ঘটা 4 বছর আগের ঘটনা। বর্তমানে আমরা 2 বছর 1 মাসের একটা মেয়ে বাবু আছে। আমার স্বামী তাদের ভয়ে আমাকে নিয়ে দুবাই চলে এসেছে। বিয়ের আগেও সে দুবাই ছিল।
যেন তার পরিবার আমার মেয়ের কোনো ক্ষতি করতে না পারে। এই গল্পটা আসলে একটা আপুর ছিল। মানে গল্পটা শুনে আমার এত খারাপ লাগলো যে কেমনে পারে একজন শাশুড়ি আরেকজনে একটা নিজের মেয়ের মতো একটা মেয়েকে এভাবে অত্যাচার করতে। বৌমা তো হয়ে গেছে, যা ভুল হওয়ার হয়ে গেছে, সেটা মেনে নিলেই তো হয়। ক্ষতি না করে তো দূরে সরিয়ে রাখা যায়। কেন শুধু শুধু আরেকটা মেয়ের জীবন নষ্ট করবে? সে মেয়ের সাথে যে তার ছেলের সাথে জীবন জড়ানো, সে মেয়ে কষ্ট পেলে তো তার ছেলের সংসারটাই নষ্ট হবে। তো গল্পের শেষ পর্যায়ে চলে আসলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন।